ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, প্রভাব পড়বে বাংলাতেও, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো পূর্বাভাসে কি কি জানিয়েছেন তাই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ শক্তি সঞ্চয় করে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়ে। ভারতীয় আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি গতি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম উপকূলের দিকে অগ্রসর হয়ে শনিবার অর্থাৎ আজ বিকেলের মধ্যেই তামিলনাড়ু ও পদুচেরিতে আঘাত হানবে। সূত্রের খবর অনুযায়ী শনিবার উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রমণ করে স্থলভাগে প্রবেশের সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 90 কিলোমিটার। ঝড়ের পূর্বাভাস হিসেবে ইতিমধ্যেই তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি দমকা হাওয়ার দাপট শুরু হয়েছে। ক্ষয়ক্ষতি এড়াতে তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূলে জারি করা হয়েছে লাল সতর্কতা। পাশাপাশি তুমুল ক্ষয়ক্ষতির আশঙ্কায় স্কুল, কলেজ ও অফিসগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। আবহাওয়া দপ্তরের অধিকর্তা বলেছেন, বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি শুক্রবারই ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছিল। গত 6 ঘন্টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে অগ্রসর হয়েছে। শনিবার সকালে চেন্নাই শহর থেকে ঘূর্ণিঝড়ের দূরত্ব ছিল 190 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। অন্যদিকে পুদুচেরি থেকে ঘূর্ণিঝড়টি 180 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছিল। আবহাওয়াবিদদের মতে আগামী কয়েক ঘন্টায় ক্রমশ গতি বাড়িয়ে বিকেলের মধ্যে তা স্থলভাগে আছড়ে পড়তে পারে। তামিলনাড়ু পুদুচেরি উপকূল হয়ে করাইকাল এবং মহাবলীপুরমের মধ্যে দিয়ে ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করতে পারে বলেই মনে করছেন আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা। স্থলভাগে প্রবেশ করার সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, যা সর্বোচ্চ 90 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি ছুঁয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর বলছে, ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়ার পর তা ক্রমশ শক্তি হারাবে, যার জেরে আগামী সোমবার পর্যন্ত তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি ও কর্ণাটকের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, বিপর্যয় এড়াতে ইতিমধ্যেই নানান পদক্ষেপ গ্রহণ করেন প্রশাসন। তামিলনাড়ুর বিভিন্ন এলাকা জুড়ে খোলা হয়েছে 2000-এরও বেশি ত্রাণ শিবির। ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এমন উপকূলবর্তী এলাকাগুলি থেকে 4500-এরও বেশি মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেই সাথে চালু করা হয়েছে 24 ঘন্টায় হেল্পলাইন নম্বর। বলা বাহুল্য যে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় ফিঞ্জালের প্রত্যক্ষ প্রভাব পড়বে না, তবে তামিলনাড়ু উপকূলমুখী ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। সেই সাথে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকাল থেকেই ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জায়গা শনি ও রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনই পূর্বাভাসে বলা হয়েছে। তো এই ছিল আজকের পর লেটেস্ট আপডেট। ধন্যবাদ।